চলে এসেছে রাজশাহী বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ মানে রাকসু নির্বাচনের প্রাথমিক ফলাফল। আর এই সংখ্যাগুলো কিন্তু প্রথম দেখাতে যা মনে হচ্ছে তার চেয়েও অনেক বেশি ইন্টারেস্টিং একটা গল্প বলছে। চলুন সেই গল্পটা একটু বিস্তারিতভাবে জেনে নেওয়া যাক।
ফলাফলগুলো দেখলে মনে হবে যেন একটাই নির্বাচন, কিন্তু এর ভেতরে গল্প যেন দুটো। একদিকে একটা প্যানেলের প্রায় একচেটিয়া জয়, আবার অন্যদিকে আরেকটা গুরুত্বপূর্ণ পদে ভোটাররা রায় দিয়েছেন একদম অন্যভাবে। প্রশ্ন হল, ব্যাপারটা ঠিক কি হচ্ছে? দেখুন, সারা রাত ধরে ভোট গণনা চলেছে। এখন পর্যন্ত রাজশাহী বিশ্ববিদ্যালয়ের মোট বারোটা আবাসিক হলের রেজাল্ট আমাদের হাতে এসে পৌঁছেছে। আর এই প্রাথমিক ফলাফলে কিন্তু পুরো নির্বাচনের একটা দারুণ চিত্র তুলে ধরছে। তো এই বারোটা হলের রেজাল্ট থেকে মূল প্রতিদ্বন্দ্বী প্যানেলগুলোর অবস্থান বেশ ভালোভাবে বোঝা যাচ্ছে। আর শুরুতেই একটা পরিষ্কার ট্রেন্ড কিন্তু চোখে পড়ছে, যেটা পুরো নির্বাচনের গতি প্রকৃতি ঠিক করে দিচ্ছে। আচ্ছা, তাহলে মাঠে আসলে কারা কারা লড়ছে? একদিকে আছে ছাত্রশিবির সমর্থিত সম্মিলিত শিক্ষার্থী জোট, যারা ভিপি আর এজিএস পদে বেশ শক্ত অবস্থানে আছে। অন্যদিকে সাধারণ সম্পাদক বা জিএস পদের লড়াইয়ে এগিয়ে আছে আধিপত্যবিরোধী ঐক্য, আর তাদের সাথে মূল কম্পিটিশনে আছে ছাত্রদল সমর্থিত ঐক্যবদ্ধ নতুন প্রজন্ম। এই ফলাফলের সবচেয়ে মজার দিকটা হল ভোটারদের রায়। তারা কিন্তু কোনো একটা নির্দিষ্ট প্যানেলকে ঢালাওভাবে ভোট দেয়নি, বরং কোন পদের জন্য কাকে পছন্দ সেভাবে তারা বেছে নিয়েছেন ভিন্ন ভিন্ন প্রার্থীকে ভিন্ন ভিন্ন প্যানেল থেকে। মানে একটা পরিষ্কার স্প্লিট টিকিট ভোট দেওয়ার প্রবণতা দেখা যাচ্ছে।
তাহলে চলুন এই দুটো গল্পের প্রথমটা আগে দেখে নিই। ভিপিআর এবং এজিএস পদের ফলাফল আমাদের ঠিক কি বলছে?
ভিপি পদের ফলাফলের দিকে তাকালে ছবিটা একদম পরিষ্কার। সম্মিলিত শিক্ষার্থী জোট প্যানেলের মোস্তাকুর রহমান জাহিদ পেয়েছেন আট হাজার চারশো পঁচিশ ভোট, আর তার সবচেয়ে কাছের প্রতিদ্বন্দ্বী পেয়েছেন মাত্র দুই হাজার দুইশো তেইশ ভোট। মানে ব্যবধানটা একবার ভাবুন, বিশাল একটা লিড। ভিপি পদের এই ধারাটা কিন্তু এজিএস পদেও মোটামুটি একই রকম। এখানেও সম্মিলিত শিক্ষার্থী জোট প্যানেলের প্রার্থী এস এম সালমান সাব্বির চার হাজার পাঁচশো বাহাত্তর ভোট পেয়ে এগিয়ে আছেন। যদিও এখানে লড়াইটা আরেকটু ক্লোজ, তবুও তাদের প্যানেলে দাপটটা কিন্তু স্পষ্ট। কিন্তু এখানেই আসল টুইস্ট। সাধারণ সম্পাদক বা জিএস পদের লড়াইয়ে আমরা একেবারে উল্টো একটা চিত্র দেখতে পাচ্ছি, যা পুরো নির্বাচনকেই আসলে জমিয়ে দিয়েছে। আর এই স্লাইডের সংখ্যাগুলোই দেখুন, একেবারে অন্যরকম একটা ছবি। জিএস পদে আধিপত্যবিরোধী ঐক্য প্যানেলের সালাহউদ্দিন আম্মার পেয়েছেন সাত হাজার চারশো উনষাট ভোট, তার নিকটতম প্রতিদ্বন্দ্বীর চেয়ে যা প্রায় দ্বিগুণ। ভাবা যায়, যে প্যানেলটা অন্য দুটো পদে পিছিয়ে, তারাই এই সবচেয়ে গুরুত্বপূর্ণ পদে বিশাল ব্যবধানে এগিয়ে আছে।
ব্যবধানটা ঠিক কতটা? তিন হাজার চারশো ছিয়ানব্বই ভোট, মাত্র বারোটা হলের গণনার পরেই এই বিশাল ব্যবধান। এটা থেকেই বোঝা যায় ভোটাররা এই পদের জন্য কতটা আলাদাভাবে চিন্তা করেছেন।
এই বড় বড় হিসেবের বাইরেও কিছু ব্যক্তিগত গল্প কিন্তু উঠে আসছে। যেমন ধরুন, এজিএস পদের একজন প্রার্থী জাহিন বিশ্বাস এশা, তিনি তার নিজের ভোটকেন্দ্র মানে রহমতুন্নেসা হলেই হেরে গেছেন। এটাও কিন্তু নির্বাচনের ছোট কিন্তু বেশ গুরুত্বপূর্ণ একটা দিক।
তো এই সব কিছু মিলিয়ে আমরা আসলে কি বুঝলাম? এই যে একটা বিভক্ত ফলাফল, এর আসল মানেটা কি দাঁড়াচ্ছে?
এর মূল বার্তাটা খুব সহজ এবং পরিষ্কার। শিক্ষার্থীরা প্যানেলের প্রতি অন্ধ আনুগত্য না দেখিয়ে ব্যক্তি প্রার্থীকে অনেক বেশি গুরুত্ব দিয়েছে। একদিকে ভিপি ও এজিএস পদে যেমন সম্মিলিত শিক্ষার্থী জোটের দাপট, ঠিক তেমনি জিএস পদে আধিপত্যবিরোধী ঐক্যের এই বিপুল বিজয় প্রমাণ করে যে ভোটাররা কতটা ভেবেচিন্তে রায়টা দিয়েছে। এটা প্যানেলভিত্তিক রাজনীতির চেয়ে প্রার্থীকেন্দ্রিক ভোটের একটা স্পষ্ট ইঙ্গিত।
এখন সবচেয়ে বড় প্রশ্নটা হল, বাকি হলগুলোর ফলাফল আসার পর এই বিভক্ত চিত্রটা কি শেষ পর্যন্ত টিকে থাকবে, নাকি ভোটের সব হিসাব নিকাশ আবার বদলে যাবে? চূড়ান্ত ফলাফলের জন্য তো অপেক্ষা করতেই হবে। তবে এই প্রাথমিক ফলাফলই কিন্তু রাকসু নির্বাচনকে অনেক দিন মনে রাখার মতো একটা জায়গায় নিয়ে গেছে।